শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি পিরোজপুর জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। পিরোজপুর জেলায় মোট 7টি উপজেলা এবং 54টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ইন্দুরকানি উপজেলা মোট 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে পাড়েরহাট, পত্তাশি, বালিপাড়া, ইন্দুরকানি এবং চণ্ডীপুর। কাউখালি উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে সয়না, রঘুনাথপুর, আমরাজুরি, কাউখালি, চিরাপাড়া এবং শিয়ালকাঠি। নাজিরপুর উপজেলায় 9টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মাটিভাঙ্গা, মালিখালি, দেউলবাড়ি, দোবরা, দীর্ঘা, শাখারিকাঠি, নাজিরপুর, শেখমাটিয়া, শ্রীরামকাঠি এবং কলারদোয়ানিয়া। নেছোরাবাদ উপজেলায় 10টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বলদিয়া, সোহাগদল, স্বরূপকাঠি, আটঘর কুড়িয়ানা, জলাবাড়ি, দইহারি, গোয়ারেখা, সমুদায়কাঠি, সুটিয়াকাঠি এবং সারেংকাঠি। পিরোজপুর সদর উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে শিকদার মল্লিক, কদমতলা, দুর্গাপুর, কলাখালী, টোনা, শরীকতলা এবং শঙ্করপাশা। ভান্ডারিয়া উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ভিটাবাড়িয়া, নদমুলা, শিয়ালকাঠি, তেলিখালি, একরি, ধাওয়া, ভান্ডারিয়া এবং গৌরীপুর। মঠবাড়িয়া উপজেলায় 11টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে তুষখালী, ধানিসাপা, মেরুখালী, দাউদখালী, মঠবাড়িয়া, টিকিকাটা, বেতমোর রাজপাড়া, আমড়াগাছিয়া, সাপলেজা, হলতা, গুলিশাখালী এবং বড় মাছুয়া। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।